অনেক গভীরে যাচ্ছি, মনে হয় কমসে কম সাত আটতলা গভীরে চলে আসছি। মেট্রোতে উঠবো এখন, রিয়াদ মেট্রো। এই যে আমার এটিএম কার্ডটা পাস করলাম, শেষ, আর কোনো কাজ নেই।
আমরা এখানে আছি, মিনিস্ট্রি অফ ডিফেন্সে আছি। এখান থেকে আমরা এইখানে আইয়া এখানে আমরা এখান থেকে পরে চেঞ্জ করে যাবো।
আলমগীর ভাই ম্যাপটা দেখিয়ে দিল আমাদেরকে, তো আমরা উঠে পড়লাম মেট্রোতে। আমরা এখন যে স্টেশন থেকে উঠছি এটা হলো মালাজে, ministry of defence, Malaz, Riyadh, Saudi Arab. তো আপনাদের সাথে কিছু তথ্য শেয়ার করি। হুম আলমগীর ভাই কিছু একটা বলেন।
ভাই মেট্রোতে আসলাম, ঘোরাঘুরি করতেছি, অনেক ভালো লাগতেছে। সবাই আসবেন, এটা হলো রিয়াদ মেট্রো, সৌদি আরব।
আর মোট রেল লাইনের দৈর্ঘ্য পুরা রিয়াদ সিটি সিটিতে একশো ছিয়াত্তর কিলোমিটার, ছয়টা লাইনে বিভক্ত, মানে ছয়টা রোটে বিভক্ত, মোট একশো ছিয়াত্তর কিলোমিটার। রাস্তার দুপাশে অনেক সৌন্দর্য দেখেন। এতক্ষণ আমরা মাটির গভীরে ছিলাম, অনেক গভীর, সম্ভবত আট দশতলা গভীর হবে। এখন আবার রাস্তার উপরে ফ্লাইওভারে। যাই হোক, জার্নিটা খুবই ভালো লাগতেছে। এর আগে আমরা মক্কা বুলেট ট্রেনে একবার উঠছিলাম, ওটার অনেক স্পিড, প্রতি ঘন্টায় তিনশো কিলোমিটার। তবে মেট্রোতে এত স্পিড না, সম্ভবত একশো একশো বিশ কিলোমিটার হবে পার ঘন্টায়। তবে মেট্রোতে একটা জিনিস খুবই ভালো লাগলো, কোনো স্টেশনে থামানোর পর দশ সেকেন্ডের মধ্যেই পুরো স্পিড হয়ে যায় মেট্রোটা। আট দশ সেকেন্ডের মধ্যেই পুরোপুরি একশো স্পিড উঠে যায়। তো দেখেন সৌদি আরবের রাস্তার দুপাশে অনেক সুন্দর গার্ডেন বানিয়ে রাখছে। তো যেখানে মেন সিটি ওটা মাটির মাটির নিচে গভীর দিয়ে রাস্তা বানানো হয়েছে, আর যেখানে খোলামেলা শহর এখানে রাস্তা উপর, মাটির উপরে। তো সৌদি আরবের সবচেয়ে সুন্দর মেট্রো স্টেশন হলো K A F D, K A F D মানে কিং আবদুল্লাহ ফিনান্সিয়াল সিটি সম্ভবত, বা ডিস্ট্রিক্ট, এরকম কিছু একটা হবে। এই স্টেশনটা কিছুক্ষণের মধ্যে দেখতে পাবেন। আমাদের মূল লক্ষ্য হলো ওই স্টেশনটা দেখা। এই যে দেখেন ট্রেন ক্রসিং হইতেছে, আমরা মাটির নিচের থেকে উপরের দিকে চলে আসলাম।
মোটামুটি আমরা আবদুল্লাহ সিটির নিকটে চলে আসছি। এই যে আবদুল্লাহ সিটির শুরু। এই স্টেশনটা পৃথিবীর হাতের গোনা যে কয়েকটা সুন্দর স্মার্ট স্টেশন আছে তাদের মধ্যে এটা একটি। অনেক সুন্দর। হয়তো ভিডিওতে কেমন দেখতে পান আপনাদেরকে বোঝাতে পারবো না, তবে বাস্তবে অনেক সুন্দর। আপনাদের কাছে সময় থাকলে অবশ্যই চলে আসবেন, দেখবেন ঘুরে ঘুরে। আর মেট্রোর ভাড়া কিন্তু খুবই কম, প্রতি ঘন্টা দু রিয়াল করে কাটবে, প্রতি ঘন্টা দু রিয়াল করে কাটবে। আপনি যখন মেট্রোতে আপনার এটিএম কার্ডটা পাস করবেন ওই সম ওই সময় থেকে ঘন্টা চলতে থাকবে। আপনি যতক্ষণ ইচ্ছে ততক্ষণ থাকতে পারেন। যখন আবার মেট্রো রেল থেকে বারোবেন, কার্ডটা পাস করবেন, তখন আপনার মোট টোটাল সময়টা কাউন্ট কইরা মানে প্রতি ঘন্টা দু রিয়াল করে আপনি কার্ড থেকে কেটে নিবে। আমাদের সবাইকে দেখতে পাচ্ছেন, এই যে ইউনিফর্ম পরিহিত যেই লেডিস অর জেন্টস যারা আছে, তারা যে কোনো কিছু জিজ্ঞেস করতে চাইলে তারা খুব সুন্দরভাবে বুঝিয়ে দেখিয়ে দেয়। তো সত্যি অনেক সুন্দর এই স্টেশনটা। যদি অবশ্য সময় আপনাদের কাছে সময় থাকে আয়া দেখতে পারেন, এসে দেখতে পারেন। ডিজাইনের কাজগুলি একদম নিখুঁত। পৃথিবীর অনেক দেশের এয়ারপোর্ট এত স্মার্ট, এত সুন্দর হয় কি না আমার জানা নেই। সাধারণত একটা মেট্রো স্টেশন যা সুন্দর লাগতেছে। আমি অনেক এয়ারপোর্টই দেখছি, সম্ভবত ওমান এয়ারপোর্ট দেখছি, তারপর কুয়েত এয়ারপোর্ট দেখছি, সৌদি আরবের দু তিনটা এয়ারপোর্ট দেখছি। তো আমাদের ভিডিও প্রায় শেষ পর্যায়ে চলে আসছে। এতক্ষণ মেট্রোতে চড়ার অভিজ্ঞতা আপনাদের মাঝে শেয়ার করলাম। তারপরেও যদি কোনো কিছু আরও জানতে চান তাহলে কমেন্ট করবেন, ইনশাল্লাহ আমি রিপ্লাই দেব। তো ভালো থাকবেন, দেখতে থাকুন, আমার সাথে থাকুন। আল্লাহ হাফেজ।
يا رجال باص فوقتنا بعض اثنين.